হলো আমাদের মূল বিষয়।
উনিশ জনের প্রধান কাকে করেছেন?
এই এই উনিশ জন
উনিশ জনের প্রধান কাকে করেছেন?
প্রধান হলো আপনার আপনার সাবেক স্বৈরাচার সরকার, ভোটারবিহীন সরকার শেখ হাসিনা, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে প্রধান।
অবৈধ প্রধানমন্ত্রী।
আর প্রধান নির্বাচন কমিশনার দুই হাজার চোদ্দ সালে যারা কমিশনার কমিশনার ছিলেন তারা, দুই হাজার আঠারো সালে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন যারা, তাদের সাথে কমিশনার, এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন করেছে প্রধান নির্বাচন কমিশনার এবং তাদের কমিশনার বিন্দু, সচিব সহ সংশ্লিষ্ট যারা আইন শৃঙ্খলা বাহিনী যারা অতি উৎসাহে জড়িত আছে তাদের আমরা নাম উল্লেখ করেছি। এটা ওনারা অনুসন্ধান করে ব্যবস্থা নেবেন।
আরেকটা জিনিস, সকল প্রত্যেকটা জেলায় ডিসি ছিল পাওয়া ডিসি গুলো এখানে ইনক্লুড হবে কিনা?
প্রতিটা জেলার বিষয়ও আমরা এই অভিযোগের মধ্যে উল্লেখ করেছি। প্রত্যেকটা জেলায় আমরা অভিযোগ দিয়েছিলাম। আঠারো সালে এখানে আমি সতেরো বার এসেছি, আমি নিজে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির পক্ষ থেকে সতেরো বার এসেছি, সাতবার না আটবার ঢুকতে দিয়েছে, বাকি আর ঢুকতে দেয় নাই। ভাইরাই সাক্ষী, অভিযোগই নেয় নাই। ওই অভিযোগগুলো যেগুলো রিসিভ করে নিয়েছে সেগুলো রিসিভ কপি আমরা ফটোকপি নিয়ে এসেছি, সেগুলো আমার মাননীয় প্রধান নির্বাচন কমিশনের কাছে জমা দিলাম। ওইগুলা পড়লেই বুঝতে পারবে যে আমরা কি কি করেছি, কাকে কি করেছিল সব বিস্তারিত আমাদের ওই মহাসচিব হিসাবে তৎকালীন আঠারো সালে মহাসচিব আমাদের পার্টির মহাসচিব স্বাক্ষরিত কাগজ, ওই কাগজগুলো আমরা জমা দিয়েছি। এবং জেলায় জেলায় যেগুলো করাচ্ছে সেগুলো আমরা পত্রের মধ্যে বলেছি যে প্রতিটি জেলা এবং প্রতিটি নির্বাচন এলাকায় যারা নির্বাচন প্রার্থী ছিল তারা আবেদন করেছে, সেগুলোও তারা কোনো ব্যবস্থা নেন নাই, সেগুলোও কেন ব্যবস্থা নেন নাই সেগুলো আমরা তাদের আবেদনের মধ্যে উল্লেখ করেছি।
না, বলছি মামলা যে করবেন সেখানে ডিসিদের নাম থাকবে কিনা?
অবশ্যই এফআইআর নাম আছে, আপনাদের কপি দেয় নাই, আমার প্রত্যেকে দেখেন নাম আছে।
হ্যাঁ হ্যাঁ।
ডিসি এবং এসপি।
ডিসিএসপি তো আমরা নাম উল্লেখ করি নাই, ডিসিএসপি বিভাগীয় কমিশনার, কমিশনার, তারপরে আপনার হলো একমাত্র চাঁপাই নবাবগঞ্জ জেলায় ইয়েটা হয়েছিল, আমরা বলছি চাঁপাই নবাবগঞ্জে আমাদের বিএনপির দুইজন প্রার্থী হয়েছিল, এই দুইজন প্রার্থীর নিরপেক্ষ বিষয় নিয়ে আসে, আর বাদ বাকি সব জেলায় একই হয়েছে। এবং আপনারা জানেন সেই সময় তো আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সুপাররা ওএসডি হয়ে আছে, ডিসি সাহেব ওএসডি হয়েছে। এখন আমরা চাই এই মামলায় তারা গ্রেপ্তার হোক। আমরা দুঃখের বিষয়, আপনি এখন অনেক মিডিয়া আছে, একটা কথা বলবো, সেটা হলো আপনারা জানেন পাঁচই আগস্টের পরে বিএনপির পক্ষ থেকে আমরা আমাদের বাইশশো ছিয়াত্তর জনকে এই সরকার, এই অবৈধ সরকার শেখ হাসিনা সরকার ধরে নিয়ে নিয়ে গুম করে করে নিয়ে আপনি ক্রস ফায়ার দিয়ে ছাত্র দল, যুব দল, কৃষক দল সবাইকে হত্যা করেছে। এই একটা মামলা আমরা আন্তর্জাতিক আদালতে দায়ের করেছি মহাসচিব স্বাক্ষরিত এবং আমার অভিযোগে। তারপরে আমাদেরকে আপনি যার পাঁচই যে আগস্ট পয়লা জুলাই থেকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে ছাত্ররা তাদের কারণে এই জন্য আপনি আজকে আমাদের ইয়ে হয়েছে, সেই ছাত্রদের সঙ্গে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ একত্রিত হয়ে যে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিল, সেই অংশগ্রহণের হিসাবে যেভাবে তারা নিপীড়ন নির্যাতন করে গুলি করে হত্যা করেছে, তাদের সংখ্যা ছিল আমাদের কাছে হিসাব অনুযায়ী, বিএনপির হিসাব অনুযায়ী আটশো আট আটচল্লিশ জন। এই আটশো আটচল্লিশ জনের অভিযোগও আমরা আন্তর্জাতিক আদালতে দায়ের করেছি। আমি নিজে বাদী হয়ে মামলা করেছি আমাদের বিএনপির স্বাক্ষরিত মহাসচিব হিসাবে স্বাক্ষরিত দিয়ে। তারপরে গুম হয়ে একশো তিপ্পান্ন জনের মামলা করেছি।
আপনাদের
কিন্তু দুঃখের বিষয় না, একটু বল, দুঃখের বিষয় এই তদন্ত।